অবশ্যই 10% ডিসকাউন্টে 1400 টাকা ডাইরেক্ট
ওকে, একদম মানে 10% ডিসকাউন্ট তো নিশ্চিত করে দিল, 1400 টাকা প্রাইস হয়ে গেল। এটা কিন্তু 365 দিনের ওয়ারেন্টি সহ,
guarantee, replace guarantee,
365 দিনের, মানে কোনো প্রবলেম হলে সরাসরি 10% ডিসকাউন্টের পরে ভাই।
replace change, 10% ডিসকাউন্টও পাবে, সাথে আরেকটা স্পোর্টস ফ্লাক্স এবং ডিজিটাল তাহসানের সিগনেচার করা।
ওকে ওকে, হুম
সে রাবার খুলে ইউজ করতে পারবে, রাবার দিয়ে ইউজ করতে চায় সে রাবার দিয়ে ইউজ করতে পারবে, দুইভাবে সিস্টেম আছে।
হুম ওকে,
এটার ব্যাকআপ হলো 10 ঘন্টা, ওয়াটারপ্রুফ, হাতে বেঁধেও ইউজ করতে পারবে, জগিং জিম টিম করতে পারবে, ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছেন। 1450 টাকা। এটাতে পাচ্ছে ENC plus apps use করা যায়, নেক ব্যান্ডের ভিতরে অ্যাপস ইউজ করা যায়।
হুম
এই প্রথম আমরা নিয়ে এসেছি নেকলেস লাইট, ডিজাইনটাও সুন্দর, স্লাইডের মাধ্যমে খুলবে, একদম ইউনিক একটা ডিজাইন, মেকআপ বক্সের মতন।
ডিজাইনটা কিন্তু সুন্দর ভাই। ওকে, আচ্ছা ভুলে গেছি,
50 ঘন্টা চার্জ ব্যাকআপ, 50 ঘন্টা, একবার চার্জ দিলে সে ভুলে যাবে যে কবে চার্জ দিছে।
কি বলেন ভাই, 50 ঘন্টা
এটা হলো zero hearing damage, 4 mic ENC, environmental noise cancellation. এটা যারা নিবে তাদের জন্য ফ্ল্যাট 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট।
ফ্ল্যাট 20% ডিসকাউন্ট।
হলো এক চার্জে 60 ঘন্টা ব্যাকআপ পাবে, একবার চার্জ দিলে সে অনেক দিন, মানে 5 ঘন্টা করে শুনলেও 12-13 দিন চলে যাবে এক চার্জে।
ওকে,
এটাতে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 20% ডিসকাউন্ট ফ্ল্যাট করে দিব, 20% ডিসকাউন্ট, তাহলে ওইটা ধরবো, ফ্রি ধরবো, এবং সাথে ওই ফ্লাক্সও ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এটা কি 20%? আর স্ক্র্যাচ কার্ডে যদি ভাই 100% পায় তাহলে একদম ফ্রি হয়ে যাবে। ওকে ওকে
250 টাকা থেকে শুরু করে 300, 400, 500, 600 আমাদের অনেকগুলো হেডফোন আছে, এগুলোরও 6 মাসের গ্যারান্টি আছে। অথেন্টিক ওরাইমোর প্রোডাক্ট নিতে চান, শোরুমে এসে যাচাই করে শুনে দেখে শুনে নিতে পারবেন। দারাজ এবং অনলাইন থেকে না নেওয়া হচ্ছে এবং আনঅফিসিয়াল থেকে না নেওয়া হচ্ছে, শোরুম থেকে নেওয়াটা better.
Okay
Accurate product, authentic product আপনি যাচাই করে নিতে পারবেন।
ওকে, আসসালামু আলাইকুম লিখন ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে চলে আসছি আমরা oraimo brand shop, Mirpur 1 number bus stand, capital টাওয়ারের একদমই নিচতলায়, শপ নাম্বার 1/9, তারেক টেলিকম
ওকে, আজকে আমরা রয়েছি oraimo একটি অফিসিয়াল ব্র্যান্ড শপে।
অফিসিয়াল।
ভিউয়ার্স, অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে। বর্তমান সময়ে ইলেকট্রিক প্রোডাক্টের মধ্যে যত গ্যাজেট অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় আপনারা কিন্তু 100% প্রোডাক্টগুলো পেয়ে যাবেন oraimo এই ব্র্যান্ড শপে। সামনে দেখতে পাচ্ছেন লিখন ভাইকে। ভাইয়া, ফার্স্টে আমাদেরকে কোন প্রোডাক্টটি দেখাচ্ছেন?
ফার্স্টে আমরা এখন তো অনেক হাইপ ক্রিয়েট করে দিচ্ছে এয়ারপডসের দিকে। এয়ারপডসের দিকে আমি শুরু করব। আমাদের এয়ারপডসের ভিতরে সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে কম প্রাইসের ভিতরে বেস্ট কনফিগারেশন হচ্ছে ফ্রি পডস লাইট।
ওকে
এটা হলো 1550 টাকার ভিতরে সে 40 ঘন্টা ব্যাকআপ পাচ্ছে, এক চার্জে 40 ঘন্টা। সাথে 2 mic ENC plus apps use করা যায়, অ্যাপসের মাধ্যমে বেস কাস্টমাইজ করতে পারবে। অ্যাপসের মাধ্যমে বেস যেমন heavy bass, rock, pop, jazz, সে বেসটাকে নিজের মতো কন্ট্রোল করতে পারবে। প্লাস ইএনসি পাচ্ছে, প্লাস ওয়াটার রেসিস্ট্যান্ট এবং এইচডি ভয়েস ইন কল, কথাটা ক্লিয়ার বলতে পারবে, কথাটা ক্লিয়ার শুনবে বিপরীত পাশে।
ওকে, আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
প্রাইসটা হলো 1550। ভিডিও দেখে আসলে তাদের জন্য অবশ্যই 10% ডিসকাউন্টে 1400 টাকা ডাইরেক্ট
ওকে, একদম মানে 10% ডিসকাউন্ট তো নিশ্চিত করে দিল, 1400 টাকা প্রাইস হয়ে গেল। এটা কিন্তু 365 দিনের ওয়ারেন্টি সহ,
guarantee, replace guarantee,
365 দিনের, মানে কোনো প্রবলেম হলে সরাসরি একদম চেঞ্জ।
replace change direct. কারণ এগুলো সার্ভিস করা যায় না, এগুলো মাস্টার রিসেট দিবে, সলভ না হলে রিপ্লেস, একদম রিপ্লেস।
ওয়াও, একদম রিপ্লেস করে দিবে। দেখেন ভিউয়ার্স, মানে 100% প্রোডাক্ট কিনলে কিন্তু এই সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন।
সুযোগ সুবিধা পাচ্ছেন অথেন্টিক শোরুম থেকে। প্লাস আরেকটা আছে FreePods 3C, এটা আমাদের সবচেয়ে হট মডেল। এটা কম প্রাইসের ভিতরে 3020 টাকা প্রাইস। এটাতে হেভি ওয়েস্ট টেকনোলজি ইউজ করা, দুইভাবে ইউজ করা যায়, in ear and half in ear. যদি চায় সে রাবার খুলে ইউজ করতে, রাবার খুলে ইউজ করতে পারবে, রাবার দিয়ে ইউজ করতে চায় সে রাবার দিয়ে ইউজ করতে পারবে, দুইভাবে সিস্টেম আছে।
ওকে
এবং এটা ব্যাকআপ হলো 36 ঘন্টা ব্যাকআপ, এক চার্জে 36 ঘন্টা। এবং অ্যাপসের মাধ্যমে বেস কাস্টমাইজ করতে পারবে, বেস বাড়াতে পারবে, কমাতে পারবে, রক পপ এগুলো যা সেট করতে পারবে, প্লাস ওয়াটার রেসিস্ট্যান্ট।
ওকে, আর প্রাইসটা হচ্ছে
এবং এটারও 3020 টাকা, এটাতেও ডিসকাউন্টে 10% ডিসকাউন্টে 2700 টাকা পড়বে, এক বছরের রিপ্লেস গ্যারান্টি।
ওকে, যেহেতু এটা দুইভাবে ইউজ করা যায় এবং 365 দিনের ওয়ারেন্টি সহ আমাদের অনেক ভিউয়ার্স কিন্তু ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখে থাকে। ভাই আমাদের অনেকে চিন্তা করে যে ভাই আমি ঢাকায় যেতে পারবো না, কুরিয়ারের মাধ্যমে নিতে চাই।
কুরিয়ারে অবশ্যই নিতে পারবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে প্রেরণ করে দিব ইনশাল্লাহ।
ওকে, যারা কুরিয়ার নেবেন ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
অবশ্যই। নেক্সট আমরা দেখবো যেটা হট একটা মডেল ফ্রিপডস 4, যেটা তাহাসান ভাইয়ের কানে যেটা দেখতেছেন, একদম প্রিমিয়াম একটা প্রোডাক্ট ANC।
ওকে, হুম
এটাতে ANC দেওয়া আছে, এটাতে ANC plus আপনার অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন। প্লাস ব্যাকআপ হলো 35 ঘন্টা 30 মিনিট, 35 ঘন্টা 30 মিনিট ব্যাকআপ।
হুম
এবং এটা কানে দিলে বাইরে কোনো আওয়াজ শুনবে না। এবং এটাতেও অ্যাপস দ্বারা সে কাস্টমাইজ করতে পারবে, বেস বাড়াতে পারবে, কমাতে পারবে, রক পপ জাজ ইকুয়ালাইজারটা নিজের মতো করে সেট করতে পারবে।
ডিজাইনটা কিন্তু সুন্দর ভাই।
ডিজাইনটাও সুন্দর, স্লাইডের মাধ্যমে খুলবে, একদম ইউনিক একটা ডিজাইন, মেকআপ বক্সের মতন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হলো 4330। এটা তো ভিডিও দেখে আসলে তাদের জন্য 10% ডিসকাউন্টে 3900 টাকা পড়বে।
3900 টাকা পড়বে। ওকে,
এরপরে আমরা নিয়ে আসবো আমাদের যারা একটু হেডসেট চায় তাদের জন্য এই হেডসেটটা বুম পপ 2। এটার প্রাইস হলো 2590 টাকা।
বুম পপ 2।
এটা হলো এক চার্জে 60 ঘন্টা ব্যাকআপ পাবে। একবার চার্জ দিলে সে অনেক দিন, মানে 5 ঘন্টা করে শুনলেও 12-13 দিন চলে যাবে এক চার্জে।
ওকে,
এবং চাইলে সে ওয়্যার দিয়েও ইউজ করতে পারবে, তার দিয়েও ইউজ করতে পারবে, তার ছাড়াও ইউজ করতে পারবে।
হুম হুম
এবং 15 মিনিট চার্জ দিলে 10 ঘন্টা ব্যাকআপ, 1.5 ঘন্টা চার্জ দিলে ফুললি 60 ঘন্টা ব্যাকআপ। এবং লাইট ওয়েট, ফোল্ডেবল এবং ডুয়াল ডিভাইস কানেক্টিভিটি, দুইটা ডিভাইস কানেক্ট করতে পারবে এবং অ্যাপ সাপোর্টেড, অ্যাপসের মাধ্যমে বেস কাস্টমাইজ করতে পারবে।
ওকে, এক সাপোর্ট, হ্যাঁ কন্ট্রোল করা যাবে।
এবং এটাতেও 2590, এটাতে 10% ডিসকাউন্টে 2330 টাকা পড়বে ভিডিও দেখে আসলে।
ওকে, 2330 টাকা হচ্ছে ডিসকাউন্টের পরে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। পরলে কেমন লাগবে সেটা কিন্তু দেখা যাচ্ছে এখানে, খুবই স্মার্ট লাগবে। আপনারা যখন একটি ওভারহেড হেডফোন আপনারা অফিসিয়াল অথরাইজ কিনতে চাচ্ছেন, আমার মনে হয় oraimo এই প্রোডাক্ট নিতে পারেন। আর অফিসিয়াল শোরুম থেকে যখন এই প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা যে সুযোগ সুবিধা থাকছে,
এক্সট্রা সার্ভিস ইনশাল্লাহ পাবেন, কারণ অথেন্টিক oraimo showroom থেকে নিলে অথেন্টিক শোরুম থেকে নিতে হবে, কারণ বাইরে অনেক জায়গায় অনেক প্রোডাক্ট পাওয়া যায়, কারণ সেম প্রোডাক্ট আপনি গুলিস্তানে বানাচ্ছে একদম কপি, সেম টু সেম, কিন্তু আপনি শোরুম থেকে কেন নেবেন? অরিজিনাল অথেন্টিক সার্ভিস অ্যাকুরেটের জন্য।
ওকে
কারণ 50 টাকা 100 টাকার জন্য আপনি কপি দোকান থেকে নিয়েন না, শোরুম থেকে নিলে সার্ভিস অ্যাকুরেট পাবেন ইনশাল্লাহ।
ওকে, আর যারা শোরুমে আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ার নিতে পারবেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
কুরিয়ারে নিতে পারবেন।
তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা চলে আসবো আমাদের সবচেয়ে প্রিমিয়াম একটা প্রোডাক্ট বন্ড কন্ডাকশন।
বন্ড কন্ডাকশন, হ্যাঁ,
এটা আমাদের ওপেন পডস, এটার প্রাইস হলো 12,120 টাকা। এটা হলো zero hearing damage, 4 mic ENC, environmental noise cancellation. এটার প্রাইস 12,120। এটা যারা নিবে তাদের জন্য ফ্ল্যাট 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট করে দেবো ডাইরেক্ট।
ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। ওকে, 20%, একদম 20% ডিসকাউন্ট, বিশাল একটা ডিসকাউন্ট হয়ে যাবে।
12,120, 20% ডিসকাউন্ট এবং 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি।
ওকে, চমৎকার, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একদম প্রিমিয়াম একটা প্রোডাক্ট,
ওকে, যারা চিন্তা করছেন যে ভাই আমার আসলে বাজেটে কোনো সমস্যা নেই কিন্তু প্রিমিয়াম ডিভাইস লাগবে, আমার মনে হয় এটা নিতে পারেন। 365 দিনের রিপ্লেস গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন এবং এখান থেকে পারচেজ করলে 20% ডিসকাউন্ট এটা নিশ্চিত করা হবে।
রিপ্লেস গ্যারান্টি নিশ্চিত পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
এরপরে আমরা চলে আসবো আমাদের কিছু নিক ব্যান্ড। এখন আমরা অনেকে আছে কি জিম টিম করে, বাইক টাইক ইউজ করে, তাদের জন্য নিক ব্যান্ডটা সবচেয়ে প্রিফার করি। আমাদের সবচেয়ে কম প্রাইসের ভিতরে নেকলেস লাইট, এটার প্রাইস হলো 1450 টাকা।
নেকলেস লাইট,
এটাতে পাচ্ছে ইএনসি প্লাস অ্যাপস ইউজ করা যায়।
হুম
নিক ব্যান্ডের ভিতরে অ্যাপস ইউজ করা যায়, এই প্রথম আমরা নিয়ে এসেছি নেকলেস লাইট। এবং এক চার্জে 30 ঘন্টা, 1450 টাকার ভিতরে 30 ঘন্টা ব্যাকআপ এবং ইএনসি পাচ্ছে, ডুয়েল ডিভাইস, দুইটা ডিভাইস কানেক্ট করতে পারতেছে, অ্যাপসের মাধ্যমে বেস বাড়াতে পারবে, কমাতে পারবে, রক পপ জাজ ইকুয়ালাইজারটা সেট করতে পারবে, প্লাস ভাইব্রেশন মোড আছে, কল আসলে এখানে ভাইব্রেট করবে, এখানে নিচে ভাইব্রেট করে সেকে জানান দিবে যে আপনার কল আসছে।
হুম হুম ওকে, ভাইব্রেট করবে। ওকে,
এটারও 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি এবং ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছে।
আচ্ছা, ডিসকাউন্টের পরে কত প্রাইস ভাই?
1450 টাকা, তার জন্য 10% ডিসকাউন্ট 1300 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
10% ডিসকাউন্ট, 1300 টাকা কিন্তু আপনারা ভিউয়ার্স এটা পেয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে 1300 টাকার মধ্যে আপনি 30 ঘন্টা প্লে টাইম পাচ্ছেন আপনি।
অবশ্যই প্লে টাইম পাচ্ছে, প্লাস অ্যাপস ইউজ করে বেস বাড়াতে পারবে,
ওকে, ডেইলি যদি আপনি 3 ঘন্টা 4 ঘন্টা করে শোনেন প্রায় 8 থেকে 10 দিন কিন্তু ব্যাকআপ পেয়ে যাচ্ছেন আপনি এটার মধ্যে।
10 দিন অনায়াসে চলে যাবে।
ওকে, চমৎকার।
এরপরে আমরা নিয়ে আসবো আমাদের সবচেয়ে হট মডেল শার্ক 4। এটা হলো আমাদের ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি, দুটো ডিভাইসে কানেক্ট করতে পারবেন, প্লাস 20 ঘন্টা ব্যাকআপ, 10 মিনিট চার্জ দিলে 100 মিনিট চলবে।
শার্ক 4।
এবং এটাতে ডুয়েল ইকো সুইচ আছে, যেটাতে স্ট্যান্ডার্ড মোড, একটা হেভি বেস মোড, একটা স্ট্যান্ডার্ড মোডেও গান শুনতে পারবে, প্লাস বেস মোড, বেস বাড়ায়ও গান শুনতে পারবে।
হুম।
প্লাস এটাতে 10 মিনিটে 100 মিনিট চার্জ, এটা প্রাইস হলো 1550 টাকা এবং এটাতেও সে 10% ডিসকাউন্টে 1400 টাকা পড়বে।
আচ্ছা, এটা ফুল চার্জে কত ঘন্টা প্লে টাইম দেবে?
20 ঘন্টা, এক চার্জে 20 ঘন্টা শার্ক 4।
20 ঘন্টা প্লে টাইম দেবে। ওকে, এটা হচ্ছে শার্ক 4। ওকে,
এবং এটারও 1 বছর রিপ্লেস গ্যারান্টি পাচ্ছে, ওয়াটার রেসিস্ট্যান্ট। সবচেয়ে আরেকটা হট মডেল যেমন এটা হলো নেকলেস 4। যারা একটু একটু প্রিমিয়াম টাইপের চান, তারা মানে একবার চার্জ দিয়ে ভুলে যেতে চায় যে আমরা চার্জ দিছি কবে, 50 ঘন্টা চার্জ ব্যাকআপ, 50 ঘন্টা একবার চার্জ দিলে সে ভুলে যাবে যে কবে চার্জ দিছে।
মানে কবে চার্জ দিয়েছি আমি ভুলে গেছি। কি বলেন ভাই, 50 ঘন্টা? দেখেন, আপনি যদি সর্বোচ্চ ইউজারও হন, ডেইলি একটানা 5 ঘন্টা করেও শুনেন, তারপরেও কিন্তু 10 দিন প্লে টাইম কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স এই প্রোডাক্টটার মধ্যে। তো এটা হচ্ছে নেকলেস 4।
এবং নেকলেস 4। এবং অনেক অনেক সময় হয় না, আমরা সকালবেলা উঠি ডিভাইসের চার্জ থাকে না, এখন আমার অফিসে যেতে হবে অথবা ট্রাভেল করতে হবে, এখন আমি চার্জ দিব, এখন আপনি শুধুমাত্র ওয়াশরুমে যাবেন, ওয়াশরুমে যাওয়ার আগে 10 মিনিট চার্জ দিবেন, 10 ঘন্টা চলবে, 10 ঘন্টা চলবে।
10 মিনিট চার্জ দিলে 10 ঘন্টা চলবে। ওকে
এবং ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি, ENC এবং noise reduction in calls plus heavy bass technology, এবং ম্যাগনেট লাগালে অফ, ম্যাগনেট খুললে অন, প্রিমিয়াম একটা ডিভাইস অফ, মানে চার্জটা আপনার কম খরচ হবে,
ওকে, চমৎকার। মানে গলায় থাকলেও যদি আমি ম্যাগনেটটা লাগিয়ে রাখি তাহলে অফ হয়ে যাবে, এবং মানে কানে লাগালে আবার ওপেন হয়ে যাবে।
ওপেন হয়ে যাবে। এবং এটা প্রাইস 3040 টাকা, এটা তো 10% ডিসকাউন্টে 2700 টাকা পড়বে ইনশাল্লাহ, 2700 টাকা 10% ডিসকাউন্টে।
ওকে, 2700 টাকা। ওকে, 10% ডিসকাউন্ট পাচ্ছেন
এরপরে আরেকটা প্রিমিয়াম, সবচেয়ে প্রিমিয়াম হলো ANC দিয়ে আমরা নেকলেস প্রো, সবচেয়ে প্রিমিয়াম একটা ডিভাইস।
নেকলেস প্রো।
এটাতেও 50 ঘন্টা ব্যাকআপ, 10 মিনিটে 10 ঘন্টা প্লে করতে পারবে, ক্রিস্টাল ক্লিয়ার কল, ম্যাগনেটে অন অফ, প্লাস এটাতে ট্রান্সপারেন্সি মোড আছে, চাইলে সে বাইরের আওয়াজও শুনতে পারবে, প্লাস ভিতরের আওয়াজ, ভিতরটা একদম পিওর সাউন্ড পাবে, জিরো নয়েজ পিওর সাউন্ড। এটা তো 5600 টাকা, এটা তো সে একটা ভালো মানের ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ ভিডিও দেখে আসলে অবশ্যই মিনিমাম 10% অবশ্যই ইনশাল্লাহ ভালো একটা ডিসকাউন্ট দিব, ভালো একটা ডিসকাউন্ট দিব।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, 10% তো নিশ্চিত পাবেই। আসলে আপনারা Dhaka BD Vlogs কথা বলবেন ইনশাআল্লাহ। ওকে,
এরপরে আমরা চলে আসবো আমাদের স্মার্ট ওয়াচে। যারা স্মার্ট ওয়াচ চায়, যারা কম দামের ভিতরে একটু ভালো স্মার্ট ওয়াচ চায়, তারা আমরা একটু এটা নিয়ে এসেছি 3000 টাকার ভিতরে এই প্রোডাক্ট।
স্মার্ট ওয়াচ।
এখন তো অনেক কপি প্রোডাক্ট বের হয়ে গেছে, যেগুলোতে আপনার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, শাটার গ্যারান্টি বের হলে শেষ, ওয়ারেন্টি গ্যারান্টি শেষ, 2 মাস পরে নষ্ট হলে শেষ। কিন্তু আমরা 3000 টাকার ভিতরে ভোক্তাদের কাছে প্রোডাক্ট পৌঁছে দিচ্ছি। 3000 টাকা দিয়ে আপনি কল আর মেসেজ রিমাইন্ড করবে, heartbeat, pressure, oxygen, breath mode সব কিছু দেখাবে, এবং স্পোর্টস ফিচার্স, ফিটনেস ফিচার সব ফিচার্স পাচ্ছে। এবং এটা তো সে 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে নিশ্চিত।
10% ডিসকাউন্ট নিশ্চিত। ওকে
হ্যাঁ, এটাতে সে 3030 টাকা দাম, এটাতেও সে 1 বছরের গ্যারান্টি পাচ্ছে, ওয়াটার প্রুফ, মানে 30 মিনিট পানির নিচে, 1.5 মিটার পানির নিচে 30 মিনিট ডুবাই রাখতে পারবে, ওয়াটার রেসিস্ট্যান্ট। প্লাস এটা তো 1 বছরের গ্যারান্টি পাচ্ছে 3030, এটা তো ডিসকাউন্ট 10% ডিসকাউন্ট ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই করে দিব।
ওকে, চমৎকার। নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা চলে আসবো যেটা আমাদের ভাইয়ার তাহসান ভাইয়ের হাতে যেটা আসছে, oraimo watch ER, এটা OSW 42 super AMOLED display, always on, সবসময় অন থাকবে। 6970 টাকা প্রাইস। এটার প্রাইসের উপরেও সে 10% ডিসকাউন্ট অবশ্যই, এবং এটার থেকেও বেটার কিছু পেয়ে যাবে যদি ভিডিও দেখে আসে।
ওকে,
এবং সাথে একটা আকর্ষণীয় একটা গিফট পাবে তার জন্য, 10% ডিসকাউন্টও পাবে, সাথে আরেকটা স্পোর্টস ফ্লাক্স এবং ডিজিটাল তাহসানের সিগনেচার করা, এবং বাংলাদেশ, হ্যাঁ নিশ্চিত, এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও এটা পেয়ে যাচ্ছে।
এটা কি 10% ডিসকাউন্টের পরে ভাই? ওকে ওকে, মানে এটা কিনলে নিশ্চিত পাবে এটা। ওকে, দেখেন না ভিউয়ার্স, একটি স্মার্ট ফ্লাক্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনার কত ডিগ্রি সেলসিয়াসে পানিটা আছে আসলে।
ভিতরে স্মার্ট ফ্লাক্স সেলসিয়াস আছে, সবকিছু শো করবে এবং একটা প্রিমিয়াম একটা জিনিস।
ওকে,
তারপর আমরা আরেকটা প্রোডাক্ট, যেটা আপনার প্রিমিয়াম একটা প্রোডাক্ট 10,800 টাকা, এটা প্রাইসটা হলো 10,800, সুপার অ্যামোলেডের ভিতরে অলওয়েজ অন ডিসপ্লে। এটা হলো প্রিমিয়াম একটা প্রোডাক্ট 10,800 টাকা। এটাতে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 20% ডিসকাউন্ট ফ্ল্যাট করে দিব, 20% ডিসকাউন্ট।
এটা কি 20%? আর স্ক্র্যাচ কার্ডে যদি ভাই 100% পায় তাহলে একদম ফ্রি হয়ে যাবে।
তাহলে ওইটা ধরবো, ফ্রি ধরবো, এবং সাথে ওই ফ্ল্যাক্সও ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে, এখন দেখেন ভিউয়ার্স, আপনি চিন্তা করেন আপনি কি স্ক্র্যাচ কার্ড নেবেন নাকি একদম 20% ডিসকাউন্ট একদম ফিক্সড করে নেবেন।
যেটা নেবেন সেটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা চলে আসবো আমাদের এখন অনেকে চাই একটু স্পিকার, কারণ গান টান শুনতে চায়, তাদের জন্য গানের জন্য আমরা নিয়ে আসছি একটু oraimo ওয়ার্ক। এটার ব্যাকআপ হলো 10 ঘন্টা, ওয়াটারপ্রুফ, 3300 টাকা প্রাইস। হাতে বেঁধেও ইউজ করতে পারবে, জগিং জিম টিম করতে পারবে, ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছেন এবং 1 বছরের গ্যারান্টি, এক চার্জে 10 ঘন্টা।
ওকে, চমৎকার একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু 100% ওয়াটার প্রুফ, বৃষ্টির মধ্যে তো পড়তে পারবেনই।
হ্যাঁ
এছাড়া কিন্তু সুইমিং পুলে কিন্তু আপনারা গিয়ে দেখা গেছে যে সাউন্ড শুনবেন, মিউজিক শুনবেন, আপনারা কিন্তু এটা করতে পারছেন, পানি ঢুকবেন এটা নিশ্চয়তা আছে।
ঢুকবে না ইংলিশ।
1 বছরের ওয়ারেন্টি রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
প্রাইস হলো 3300, এটা তো 10% ডিসকাউন্টে 2970 টাকা।
ওকে,
এরপরে আমরা চলে আসছি আরেকটা রোভার।
রোভার, এটা স্পিকার, হ্যাঁ
এটা একটা প্রোডাক্ট হলো, হ্যাঁ সবচেয়ে প্রিমিয়াম। এটা আপনার পানি টানি ওয়াটার প্রুফ এবং ব্যাগে ঝুলাই ইউজ করতে পারবেন। এটার প্রাইস হলো 4210 টাকা। এটা IPX5 waterproof, FM radio সবকিছু, RGB lighting সবকিছু ইউজ করতে পারবে। এটার প্রাইস 4210 টাকা। এটা তো 10% ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাআল্লাহ, নিশ্চিত পেয়ে যাবে।
10% নিশ্চিত পেয়ে যাবে। ওকে,
এটারও 1 বছরের গ্যারান্টি আছে। এবং এরপরে যারা হোম থিয়েটার ইউজ করতে চায় তাদের জন্য হোম থিয়েটার এটা নিয়ে আসছি, oraimo tilt. 45 ডিগ্রিতে রাখলে 3D sound effect পাবে, 12 ঘন্টা ব্যাকআপ, 12 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছে।
হুম
এটা প্রাইস 4000 টাকা। এটা তো 10% ডিসকাউন্টে 4000 টাকা থেকে 3600 হয়ে যাচ্ছে।
ওকে, মানে হোম থিয়েটার একটা ফিল দিবে আর কি।
1 বছরের গ্যারান্টি পাচ্ছে, রিপ্লেস ওয়ারেন্টি ফিল পাবে। হ্যাঁ, এরপরে আমরা যারা কেবল ট্যাবল নিতে চায় তাদের জন্য কেবল নিয়ে আসছি, ভালো মানের type C, type B, lightning, আরো অনেক কেবল আছে, এগুলো তো আপনি গ্যারান্টি পাচ্ছে 6 মাসের।
ওকে, চমৎকার। হুম
এছাড়াও আমাদের পাওয়ার ব্যাংক আছে প্রয়োজনীয়, যারা একদম অ্যাকুরেট পাওয়ার ব্যাংক পাচ্ছেন 1400 টাকা থেকে শুরু, 1400, 1650, 2200, 2390, 3300,
পাওয়ার ব্যাংক, যেটা খুবই প্রয়োজনীয় বর্তমানে। আমরা একটু যদি দেখে নেই, এটা হচ্ছে 10,000 mAh, এটা প্রাইসটা হচ্ছে 1400 টাকা।
10,000 mAh 1400, 10,000 mAh 3 port সহ 1650, 2200 টাকায় টর্চ লাইট সহ 20,000 mAh 15 ওয়াটের, 20 ওয়াটের 20,000 mAh 2390 টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটাতে।
এটা হচ্ছে বা 3 পোর্ট সহ 1650। এটা হচ্ছে 20,000 mAh এর, হ্যাঁ। ওকে ওকে, 20 ওয়াটের ফাস্ট চার্জার হবে এটাই।
ফাস্ট চার্জার, ডিজিটাল ডিসপ্লে সহ, এটা হলো 27,000 mAh 3300 টাকা, এটাতেও ডিসকাউন্ট থাকবে, 15 ওয়াটের চার্জার।
ওকে ওকে, 27,000 mAh। ওকে, এবং এটা 15 ওয়াটের চার্জ হবে। ওকে,
এবং এছাড়াও ট্রিমারও আছে, যারা ট্রিম করতে চায়, শেপ টেপ করতে চায় তাদের জন্য এগুলা। শেভারের জন্য RS10 আছে, যেটা ফুল ক্লিন শেপ, চিপ ছোট করতে চায় 1610 টাকা, এটাতেও ডিসকাউন্ট থাকবে, এটা তো ক্লিন শেপ থাকবে, এটাতেও ডিসকাউন্ট থাকবে।
1610 টাকা, এটা একদম শেভার, এটা শেপ ক্লিন করে দেবে। ওকে, আর ট্রিমারের মধ্যে এটা কত ভাইয়া?
ট্রিমারের ভিতরে এটা হলো 1490, হেয়ার বিয়ার ট্রিম করতে চায় তাদের জন্য এটা বেস্ট, সাইজও করা যাবে এবং এটা মেটাল বডির একটা 1.5 ঘন্টা ব্যাকআপ।
অনেক সাইজে করা যাবে, ওকে, আর
এটা হলো professional, hair beard nose full body সবকিছু করতে পারবে, নোজও করা যাবে এবং 1 বছরের মোটরের গ্যারান্টি এবং মেটাল বডির একটা ডিভাইস।
professional, হ্যাঁ নোজও করা যাবে এটা। ওকে ওকে, এটার প্রাইসটা হচ্ছে,
2820। এটাতেও ডিসকাউন্টে 10% ডিসকাউন্টে একটা ভালো একটা ই করে দিব আমরা।
মানে এটা করলেও কি, এটা কিনলে কি স্ক্র্যাচ কার্ডটা পাবে?
স্ক্র্যাচ কার্ড থাকবে, তার জন্য করে দিব ইনশাল্লাহ, ভালো মানে অবশ্যই, হ্যাঁ মিনিমাম।
করে দিবেন ইনশাআল্লাহ। Dhaka BD Vlogs কথা বললে আপনারা কিন্তু স্ক্র্যাচ কার্ড পাবেন, যেটার মধ্যে আপনারা 10% মিনিমাম, ম্যাক্সিমাম আপনারা 100% পেয়ে যেতে পারবেন।
এরপরে কেটলিও আছে, যারা কেটলি নিতে চায় কেটলিও আছে 3190।
স্মার্ট কেটলি, হ্যাঁ
হ্যাঁ, এটা তো ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছে 3190, 10% ডিসকাউন্ট।
ওকে
250 টাকা থেকে শুরু করে 300, 400, 500, 600 আমাদের অনেকগুলো হেডফোন আছে, এগুলোরও 6 মাসের গ্যারান্টি আছে, এগুলো তো কোয়ালিটি ভালো।
ওকে
প্লাস আমাদের চার্জারও আছে, যারা চার্জার নিতে চায়, কারণ বাইরে অনেক ব্র্যান্ডের কপি চার্জার বিক্রি করে, শোরুমে চার্জার কপি বিক্রি করে, কিন্তু আমরা এখানে অথেন্টিক চার্জার পাচ্ছেন।
ওকে। আচ্ছা, চার্জারটা যদি আমরা দেখি একটু মিনিমাম প্রাইসে কত আছে ভাইয়া?
মিনিমাম হলো 250 টাকা থেকে শুরু, 5 ওয়াটের 250, 10 ওয়াটের হলো 400, 18 ওয়াটের 500, 27 ওয়াটেরটা হলো 850, 33 ওয়াটেরটা হলো 1380, 45টা হলো 1900, আর 65 হলো 3300।
250 টাকা থেকে। ওকে, দেখেন না ভিউয়ার্স, চার্জার কিনতে গেলে অনেকে কনফিউশনে থাকেন যে ডুপ্লিকেট চার্জার অনেক সময় অনেকে দিয়ে দেয়, বাট এখানে 100% oraimo authorize যে প্রোডাক্টটা সেটা কিন্তু মিনিমাম প্রাইস 250 টাকা থেকে শুরু হয়ে 400, 500 এবং 1900 টাকা পর্যন্ত যার যেরকম লাগবে আপনারা নিতে পারবেন। আর ইয়ারফোনের মধ্যে যদি আমরা বলি একদম 250 টাকা থেকে কিন্তু শুরু হবে, 250 টাকা থেকে শুরু করে 400, 500, 600 টাকার মধ্যে কিন্তু চমৎকার চমৎকার ইয়ারফোনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ইয়ারফোন আছে।
এছাড়া কিন্তু আরো অনেকগুলো স্পিকারের যে মডেলগুলো এগুলো দেখতে পাচ্ছেন, মানে হিউজ মডেল কিন্তু ভিউয়ার্স তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমি বলবো যে যারা 100% অথরাইজ oraimo যারা অ্যাক্সেসরিজ বা গ্যাজেটগুলো কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই শোরুমে ভিজিট করতে পারেন ভিউয়ার্স। তো যেহেতু ভিডিও শেষ পর্যায়ে রয়েছে, ভাই কি বলবেন?
অবশ্যই যারা অথেন্টিক oraimo product নিতে চান, শোরুমে এসে যাচাই করে শুনে দেখে শুনে নিতে পারবেন। দারাজ এবং অনলাইন থেকে না নেওয়া হচ্ছে এবং আনঅফিসিয়াল থেকে না নেওয়া হচ্ছে, শোরুম থেকে নেওয়াটা better.
Okay
Accurate product, authentic product আপনি যাচাই করে নিতে পারবেন।
ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা শেষে যাওয়ার আগে বলবো যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি ভিজিট করবেন তাদের জন্য লোকেশনটা হচ্ছে
মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে নেমে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় দোকান নাম্বার 1/9, Tarek telecom, oraimo brand shop.
Okay. আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।